তৃণমূল একটা ক্যান্সার রোগকে ভারতীয় জনতা পার্টিতে পাঠিয়েছে। পাণ্ডবেশ্বরটাকে ক্যান্সারে জর্জরিত করে দিয়েছে তৃণমূল, ওই ক্যান্সার পেশেন্টটাকে পাঠিয়ে আমাদের দলের মধ্যে। উনি একটা বিমারি।
জিতেন্দ্র তেওয়ারি একটি বিমারি, ক্যান্সার রোগ, যে তৃণমূল থেকে বিজেপিতে এসে দলকে ক্যান্সার আক্রান্ত করে দিয়েছে। এইভাবেই বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির বিরুদ্ধে তোপ দাগলেন বিজেপিরই পাণ্ডবেশ্বর বিধানসভার কনভেনার রূপক পাঁজা। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের সংঘর্ষের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই সরগরম পাণ্ডবেশ্বর। অভিযোগের তীর আসানসোলের বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি ও তার অনুগামীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যায় পাণ্ডবেশ্বর বিধানসভার কনভেনার রূপক পাঁজার ওপর হামলা করে জিতেন্দ্র অনুগামী বিজেপি কর্মীরা, এমনই অভিযোগ। লাঠি রড নিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। আহত অবস্থায় রূপক পাঁজাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়াও দু তিনজন বিজেপি কর্মী অল্পবিস্তর আহত হয়েছে। জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে তার অনুগামীরা কয়লা বালি থেকে তোলাবাজি করছে, তার প্রতিবাদ করাতেই রূপক পাঁজার ওপরে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ।
তৃণমূল একটা ক্যান্সার রোগকে ভারতীয় জনতা পার্টিতে পাঠিয়েছে। পাণ্ডবেশ্বরটাকে ক্যান্সারে জর্জরিত করে দিয়েছে তৃণমূল, ওই ক্যান্সার পেশেন্টটাকে পাঠিয়ে আমাদের দলের মধ্যে। উনি একটা বিমারি, উনি একটা রোগ, যিনি তৃণমূল দলটাকেও শেষ করেছিলেন দায়িত্ব নিয়ে, এখন বর্তমানে ভারতীয় জনতা পার্টিকে পাণ্ডবেশ্বরকে শেষ করছেন দায়িত্ব নিয়ে। উনি কয়েকদিন আগে আমার বাড়িতে লোকও পাঠিয়েছিলেন সকাল সাতটার সময়। উমেশ মিশ্রা কী জন্য আমার বাড়ি এসেছিল, যে আমাকে জীবনে ফোন করে না, আমাকে হঠাৎ করে আমাকে আক্রমণ করে পেছন দিক থেকে লাঠি দিয়ে, আমার পিছনে ল্যাপটপ ছিল বলে পিঠে লাগেনি, ডান্ডাটা মাথায় লেগেছে, আমার দুবার বমিও হয়েছে। আমি আপনাকে দিয়ে দেবো, আমাদের রেকর্ডিং আছে। আমরা কয়েকদিন আগে ওখানে একটা প্রোগ্রাম করি মণ্ডল প্রেসিডেন্টের নেতৃত্বে। তো আমরা চাবি চেয়েছিলাম, তো বলা হয়েছিল আমাদের এখানে অন্য সংগঠন চলে, চাবি আমরা দেবো না। তো ওটা আমাদের পার্টি অফিস নয়। পরে আমরা জানতে পারি ওই পার্টি অফিসে রাত একটা দুটো দুটো পর্যন্ত মদের ঠ্যাক, গাঁজার ঠ্যাক চলে, এবং ওইখান থেকে তিওয়ারিজির নেতৃত্বে কালেকশন হয় বালি আর পাথরের। তো যেহেতু মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয় কয়েকদিন আগে, তো ওরা ভেবেছিল যে আমি চেঞ্জ করেছি, তো আমার হাতে জেলা প্রেসিডেন্ট চেঞ্জ করেছে। ওদের রাগটা আমার উপরেই ছিল। এর আগেও আমার উপর একবার হামলা করিয়েছিল তিওয়ারিজি। আমি জেলার নেতৃত্বের নির্দেশেই আমি চুপচাপ ছিলাম, কিন্তু এবারে জেলা প্রেসিডেন্টের সামনেই ঘটনাটা ঘটেছে। দশ বারো জন ওরা আমাকে হঠাৎ হামলা, পুরো পুরো টার্গেটটাই আমার ছিল। কারণ আমি প্রথম দিন থেকেই তিওয়ারিজির দলবিরোধী কাজগুলোকে জেলার সামনে এবং রাজ্যের সামনে তুলে ধরেছি আমি প্রত্যেকবার। আমার একটাই কথা বলার যে আপনাকে কাজ করতে গেলে সংগঠনকে নিয়ে চলতে হবে।
যারা বিজেপিতে কলকে পাচ্ছে না তারা সনাতনী সেনা নামে একটি সংগঠন তৈরি করে সেখানে সবাইকে যোগদান করাচ্ছে ও অপরাধমূলক কাজকর্ম করছে বলে অভিযোগ। এই মর্মে পাণ্ডবেশ্বর থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে।
আমরা জানি এখানে একটা সনাতনী সেনা বলে আসানসোলে গড়ে উঠেছে। সেই সনাতনী সেনার উদ্দেশ্য হলো যারা বিজেপি থেকে পদ পাচ্ছে না তাদেরকে সনাতনী সেনাতে জয়েন করানো হচ্ছে এবং নিজস্ব একটা লবি বা গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং বিজেপিকে শেষ করার চক্রান্ত চলছে। আমরা জানি যে কার নেতৃত্বে চক্রান্ত চলছে, সে উপর নেতৃত্ব আমাদের জানেন, তার যথাযথ ব্যবস্থাও নেবেন। এবং আমাদের মাননীয় রূপক পাঁজার উপর অযাচিতভাবে একসঙ্গে বেশ কয়েকজন মিলে রড লাঠি নিয়ে তারা আক্রমণ করে। এর মূল কারণ হলো যে ওখান থেকে এখনো পর্যন্ত বিগত যে এমএলএ ছিলেন প্রাক্তন, এখন বর্তমানে বিজেপিতে আছে, তিনি ওখান থেকে তোলা তুলছেন। এই তোলা তুলতে রূপক পাঁজার নেতৃত্বে বাধা সৃষ্টি হচ্ছে, কারণ বিজেপি একটা সর্বভারতীয় দল, মোদিজির নেতৃত্বে দুর্নীতি মুক্ত করব এই আশায় আমরা বুক মানে আমরা জোর হয়েছি এবং আমরা এখানে পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি শেষ করব। সেই শেষ করার চক্কর শেষ করার জন্য আমাদের এখানে কিছু যারা তৃণমূল থেকে এসছে বিজেপি, তারা এখনো পর্যন্ত তাদের নিজের আদব কায়দা এখনো ভুলতে পারছে না এবং বিজেপির আদর্শ তারা এখনো পর্যন্ত জানতে পারেনি। অতএব তারা এখনো পর্যন্ত বেনামে দুর্নীতি করে যাচ্ছে এবং কিছু লোক মারফত সেখান থেকে বালি, কয়লা, লোহা সমস্ত কিছু তোলা তুলছে।
বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারিকে কটাক্ষ করেছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এটা নব্য আর পুরনো বিজেপির তোলা বখরার লড়াই, পুরনোদের বলবো প্রতিরোধ গড়ে তুলুন।
আমি শুনলাম যে রূপক পাঁজা উনি হসপিটালে ভর্তি হয়েছেন, ওনার স্ত্রী জেলা পরিষদে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে ভোটে দাঁড়িয়েছিলেন।
দাদা এদিকে তাকিয়ে।
এবং রূপক আমি লোকাল হিসেবে দীর্ঘদিন ধরে চিনি, যে লোকাল ছেলে, কাজের ছেলে। তো এটা হলো যে নব্য আর পুরাতন এদের লড়াই, বিজেপিতে লড়াই বেঁধে উঠেছে। এবং যারা তোলাবাজি, মূলত তোলাবাজি তোলা নিয়েই ঝামেলাটা, সেই তোলাবাজি তোলাকে কেন্দ্র করে আজ পুরনো বিজেপি মার খেলো, এটা খুব দুঃখের কথা। আমি বিজেপিদের বলবো যে যারা তৃণমূল থেকে বিতাড়িত, হ্যাঁ, যারা ওখানে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের সম্বন্ধে সাবধান থাকুন এবং প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। যারা বিজেপি করেন তাদেরকে বলবো প্রতিবাদ করুন। এ তোলা তোলার লড়াই।
যদিও বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি এই ইস্যুতে কোনো মন্তব্য করতে রাজি হননি। পাণ্ডবেশ্বর থেকে কৌশিক বসুর report, ninety nine news Bangla.